Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব সেই অনুষ্ঠান বাড়ির মতো শেষ পাতে যে প্লাস্টিক চাটনি থাকে সেই আমের চাটনি আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব। খুব সহজেই কোনো রকম তেল ছাড়া, মশলা ছাড়াই একদম ঘরোয়াভাবে আপনাদের মধ্যে শেয়ার করব। খেতে অসম্ভব সুন্দর, একদম অনুষ্ঠান বাড়ির মতো সেম টু সেম খেতে হবে। তার জন্য এখানে প্রায় এক কেজির কাছাকাছি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়েও নিয়ে এইভাবে কেটে মাঝখান থেকে বীজগুলো আলাদা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আমটাকে লম্বাভাবেও কাটতে পারেন, আড়ভাবেও কাটতে পারেন, কিন্তু মনে রাখবেন স্লাইসটা যেন একটু পাতলা হয়, খুব বেশি মোটা আর খুব বেশি পাতলা যেন না হয়, এদিকে ফলো করবেন। এবার মাঝখান থেকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এটা যেহেতু আমের প্লাস্টিক চাটনি বানাবো, একটু ছোটো সাইজ হলে খুব সুন্দরভাবে চাটনিটা তৈরি হবে। এইভাবে আমি সবগুলো আম লম্বা আর করে কেটে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এটাকে আমি রেখে দিলাম সাইডে। এবার এর মধ্যে আমি কেটে রাখা ওই যে আমের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুরকমভাবে স্লাইস করে আম কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো আম এই জলের মধ্যে দিয়ে দিলাম। কয়েক মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু হাত দিয়ে আলতো হাত এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে পরিষ্কার করে তুলে নেব। এরকম একটা ছিদ্রযুক্ত একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, বা এরকম একটা চুবড়ি বলতে পারেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আমগুলোকে তুলে নেব। সবগুলো আম এই তুলে নিয়েছি। কয়েক মিনিটের জন্য আমি এইরকমভাবে সাইডে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটা আমের স্লাইসের বেশ এইরকমভাবে মোটা বা বলতে পারেন বা পাতলা বলতে পারেন, এইরকমভাবে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আজ আমি প্রায় এক কেজির কাছাকাছি আম নিয়েছি, পুরোপুরি এক কেজি নয়, সেক্ষেত্রে আমি সাড়ে তিনশো থেকে চারশো চারশো গ্রাম চিনি ব্যবহার করব। এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। আর যতটা চিনি ঠিক তারই অর্ধেক দিয়ে দেবো জল। দেড় কাপ চিনির জন্য আমি এক এক কাপের থেকে একটু কম জল ব্যবহার করেছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা একটু কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে মৌরি। এখানে কোনো রকম এক্সট্রা মশলা দিলাম না, শুধু মৌরিটাই যথেষ্ট। আর সামান্য একটু লবণ দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে আমি পাঁচ পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে দিয়েছি কয়েক টুকরো কাজু বাদাম। এখানে আপনারা কিশমিশটাও অ্যাড করতে পারেন, এটাকে আমি স্কিপ করেছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যে পাঁচ মিনিট ওটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই জাল করেছিলাম। ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে একদম মিডিয়াম হাই ফ্লেমের মাঝামাঝি রেখে দশ মিনিট জাল করে নেব। ঠিক দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমগুলো ঠিক কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর প্রত্যেকটা আম কি সুন্দর সাদা সাদাভাবে ভিতর দিয়েও রেডি হয়ে গেছে। একদম প্লাস্টিক চাটনির জন্য পারফেক্ট একটা রং এসে গেছে আমের মধ্যে। এবার আপনাদের মধ্যে দেখিয়ে দেবো চিনির শিরার ঘনত্বটা ঠিক কতটা রয়েছে। একটু আমি দেখিয়ে দেবো, চেক করে নেবেন। খুব বেশি গাঢ় করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। দেখবেন হালকা একটু এরকম চটচটে ভাব, এরকম একটা তার তৈরি হচ্ছে, এরকম হাত দিলে একটু চটচটে ভাব রেডি হয়ে যাচ্ছে। পারফেক্টভাবে চাটনিটা রেডি হয়ে গেছে। আর আমি জাল দেবো না, গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটু কয়েক মিনিট পরে ফিরে এসে আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনারা যদি এটাকে দীর্ঘদিন রাখতে চান সেক্ষেত্রে সামান্য একটু ভিনিগার অ্যাড করতে পারেন। যদি এক সপ্তাহ মতো রাখতে চান তাহলে কোনো রকম ভিনিগার দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা চলুন এবার আপনাদের মধ্যে একটু সার্ভ করে দেখিয়ে দিই। দেখুন তো একদম সেই অনুষ্ঠান বাড়ির শেষ পাতের মতো লাগছে কিনা চাটনিটা। তো এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দেবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।